নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে পড়লাম? যাবো ডাক্তার দেখাতে। না না, আমার ডাক্তার দেখাতে যাব না, যাবো আমাদের ছাগলের ডাক্তার দেখাতে। আগামীকাল ছাগলটার পাটা মুচকে গেছে না ভেঙে গেছে সেটা বুঝতে পারছি না। আমাদের ছোটো একটা বাচ্চা, কিন্তু কি কষ্টে হাঁটছে দেখে খুবই কষ্ট লাগছিল। তা ফাইনালি আমাদের এখানে একটা পশু পাখির হসপিটাল আছে, সরকারি হসপিটাল, সেখানে নিয়ে যাচ্ছি। তো ছোটো বাচ্চাটা আর আমাদের এই ছাগলটাকে খুব ভালোবাসে, ঈশাও ভালোবাসে এবং ঈশার পরিবারের সবাই ভালোবাসে। তাই ওকে নিয়ে চলে গেলাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আর ঈশা ওকে কোলে করে নিয়ে চলে যাচ্ছে, কারণ ওর পাটা এতটাই ব্যথা, একটু ব্যথা পেলেই মানে চিল চিৎকার করছে। আর ওর কষ্ট দেখে সবাই কষ্ট পাচ্ছে, কারণ ওই ছাগলটাকে খুব ভালোবাসতো সবাই। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তোমরা সবাই জানো আমি এমনি পশু থেকে পশু পাখি সব কিছু প্রচুর পরিমাণে ভালোবাসি। দুদিন ধরে আমাদের লালটু খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, ভাবছো লালটুকে? আমাদের ছাগলটার নামই লালটু। তো ও খুব কষ্ট পাচ্ছিলো, ব্যথায় কিছু খাচ্ছিল না। তো আমি খুব খোঁজাখুঁজি করছিলাম ডাক্তারের কোথায় খোঁজ পাবো। তো একটা বন্ধু বললো যে আমাদের বগলাতেই নাকি সরকারি একটা হসপিটাল আছে যেখানে পশু পাখিরই শুধু চিকিৎসা করা হয়। তো আমি খবরটা নিয়েই সঙ্গে সঙ্গে লালটুকে নিয়ে বেরিয়ে পড়লাম যে ডাক্তার দেখাতে যাবো। ফাইনালি মেন রোডে চলে এসেছি। মেন রোড থেকে এখান থেকে মাত্র দু কিলোমিটার দূরে। তো আমার সুন্দরীকে নিয়ে আমি আমি আর ঈশা আর আমাদের লালটুকে নিয়ে তিনজন বেরিয়ে পড়লাম। দশ মিনিট মতো গাড়ি চালানোর পরে ফাইনালি হসপিটালের কাছে এসে গেলাম। কিন্তু এসে দেখি আরও দু তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তাদের পশু পাখির ওষুধ নেবে বলে। আমি জিজ্ঞাসা করলাম যে ওষুধ ডাক্তারবাবু এসেছে? বললো যে না না, ডাক্তারবাবু আসেনি। আর ঈশার কোলে দেখো আমাদের লালটু কতটা ভেঙে পড়েছে। আর ও সবসময় লাফিয়ে লাফিয়ে বেড়ায়। আর ওর যে একটা লাফানো ছাগল যদি এইভাবে চুপচাপ থাকে খুব কষ্ট লাগে। আর দ্বিতীয়ত ওর মাকে কিছুদিন আগে আমরা বিক্রি করে দিয়েছি। আর এখানে বসেছিলাম আর আমি গাড়িটা ঘুরিয়ে নিলাম যে গাড়িটা ঘুরিয়ে নিই। আর ওই পাশটা যেহেতু হসপিটালের সামনে, গাড়ি রাখলে হয়তো বকাবকি করবে, তাই গাড়িটা ঘুরিয়ে একটু এই পাশে আসলাম। ডাক্তার দেখে একটা খুশির খবর দিল, ওর নাকি পা ভাঙেনি। ওকে দুটো ইঞ্জেকশন দিল, বললো পরপর দু তিন দিন ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যাবে। তারপর বাড়িতে গিয়ে স্নান টিনান করে ফ্রেশ হয়ে আমি আর ঈশা আবার বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তাই ভাবছো? হ্যাঁ, যাচ্ছি ফাইনালি আমাদের বাড়ি। আমাদের বাড়ি বলতে আমার নিজের বাড়ি নপাড়া, মানে রানাঘাটে। এতদিন তো বগলাতে ছিলাম। তো আমি আর ঈশা রাস্তার সাইড দিয়ে এখন দুজনে ঠান্ডা হাওয়া খেতে খেতে সামনের দিকে এগোচ্ছি। আর আকাশে ছিল প্রচুর পরিমাণে মেঘ। ভাবছিলাম যদি বৃষ্টি হয়, আমার যে উপরে ছাদ রয়েছে এই ছাদে মানে না, পুরো ভিজে যাবো দুজনেই।
এই ছিল আমাদের নোনাগঞ্জের মোড়ের রাস্তা, মানে এই রাস্তা দিয়ে। আর এই এই যে যে গাছগুলো দেখছো, দেখতে কতটা অসাধারণ লাগছে না? আর ছাউনিটাও কত সুন্দর দেয় এই গাছগুলো, তাই না? দেখতে দেখতে অনেকটা দূর চলে এলাম, চলে আসলাম কলেজের সামনে। আর এই হলো আমাদের কলেজ। কলেজটায় পড়ার খুব ইচ্ছা ছিল, একসময় এই কলেজের মাঠে প্রচুর খেলাধুলা করেছি। তারপর রেলগেট পার হয়ে আজকে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। আগে যেতাম আড়ংঘাটা হয়ে, এখন যাচ্ছি দত্তফুলিয়া ঘুরে। আর আমাদের বাড়ি থেকে বগলা আসায়, মানে আমার শ্বশুরবাড়ি আসার অনেকগুলো রাস্তা আছে, তিন চারটে রাস্তা। আর আমি যেটা শর্টকাটে, আজকে শর্টকাটে যাচ্ছি না, আমি আজকে এই পাশ দিয়ে যাচ্ছি, কারণ এই পাশের রাস্তাটা ঠিক করেছে নাকি তাই দেখার জন্য। মানে এই পাশের রাস্তাটা কিছুটা জায়গা ছিল, এতটা খারাপ রাস্তা ছিল যে কি বলবো। তা আমি আর ঈশা দুজনে মিলে সুন্দরভাবে যাচ্ছিলাম, যেতে যেতে চারপাশে বাড়ি ঘর আর হাওয়া খেতে খেতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যে আর যেতে আমার এখান থেকে আমার বাড়ি যেতে প্রায় দু আড়াই ঘন্টা লাগে আমার গাড়িতে। আমার গাড়িতে আমি আস্তে আস্তে করে যাই। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, তোমাদের একটা জিনিস দেখাই। যখন আমি আর ঈশা এক স্কুলে পড়তাম, এক ক্লাসে পড়তাম, আমার বয়সটা যদি ওর বেশি থাকতো ছিল, কিন্তু এই যে যে স্কুলটা দেখছো হরিতলা, এই যে কোনার ঘরটা, এই ঘরটায় বসে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। তো আমাদের এই বাড়ি থেকে এই স্কুলটা ছিল প্রায় সাত আট কিলোমিটার দূরে। তাও আমি আর ঈশা এই স্কুলে দুজনে একসাথে পরীক্ষা দিয়েছিলাম। আর এই যে বেলুনগুলো দেখছো রাস্তার সাইডে বিক্রি হচ্ছিলো, আর আমার বউ আমাকে বলছে যে হ্যাঁ, ওগুলো কিনে দাও কিনে দাও, বাচ্চাদের মতো জেদ করছিলো। আমি বলবো কি যে না না তুমি কি বাচ্চা আছো নাকি। আর এই পাশে দেখো কত সুন্দর অপূর্ব দৃশ্য। আর দুজনে কথা বলতে বলতে আর দেখতে দেখতে রাস্তার চারপাশের ভিউ দেখতে দেখতে সামনের দিকে এগোতে এগোতে কখন যে নপাড়া চলে এসেছি। নপাড়া বলতে আমার বাড়িটা। আর এই হলো আমাদের বাজার। আর আমাদের বাজারটা অনেকটা ছোট হলেও বগলার তুলনায় কিন্তু আমরা খুব ভালোবাসি জায়গাটাকে, কারণ অনেক দিন এখানে রয়েছি। আর বগলাও একসময় বাড়ি ছিল, বগলা জায়গাটাও প্রচণ্ড প্রচণ্ড পছন্দ করি যদিও আমি। আর এই পাশে আমরা, আমি ঈশাকে বলছিলাম সামনে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আমাদের কিছু টাকা তুলতে হবে, কারণ আমার কাছে কোনো টাকা ছিল না। তারপরে একসাথে একটা দিদিয়ার সাথে দেখা হয়ে গেছিলো, ওই দিদিভাইয়ের সাথে কথা বললো ঈশা। তারপরে ঈশা এটিএমে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওখানে একটা লোক টাকা তুলছিল বলে ও দাঁড়িয়ে রয়েছে। আর এরপরে আমরা টাকা তুলে বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু আকাশে ছিল প্রচুর পরিমাণে মেঘ, তাই বলছিলাম একটু তাড়াতাড়ি করো, তাই তাড়াতাড়ি করে সামনের দিকে রওনা দিচ্ছিলাম। আর পাকা রাস্তা থেকে, মানে এটা হলো আমাদের জাতীয় সড়ক থেকে আমাদের বাড়িটা সাইডে, মানে অনেকটা ভেতরে আমার বাড়িটা। শঙ্করপুর মোড় এই যে যে বটগাছটা আছে, এই বটগাছ থেকে বাঁ দিকে আমাদের ঢুকে যেতে হয়। বাঁ দিকে ঢুকে আবার হাঙরের সাইড দিয়ে, মানে খালের সাইড দিয়ে অনেকটা ভেতরে। আর রাস্তাটা দেখলে তোমাদেরও হয়তো অপছন্দ হবে, আমার গাড়ি নিয়ে যেতে খুব কষ্ট হয়, আর ওই রাস্তায় কোনো গাড়ি যেতেই চায় না ভেতরের দিকে।
ফাইনালি দেখতে দেখতে বাড়ির রাস্তায় চলে আসলাম। বললাম না রাস্তাটা খুব খারাপ, পেছনে অনেক খারাপ রাস্তা থুয়ে রেখে এসেছে। আর এইদিকে দেখি বললাম না খাল, মানে আমাদের খালের দুই সাইডে অনেকটা জল ভরে গেছে। তাই আমি বাড়িতে ছিলাম না দু মাস, এসে দেখি অনেক জল হয়ে গেছে। আর রাস্তাটা দেখো প্রচুর পরিমাণে কাদা। আর বললাম না আকাশে খুব মেঘ হয়েছে, আর মেঘের জন্য দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ঈশাকে আমি নামিয়ে দিলাম, কারণ এখানে দুই সাইডে পুরো অনেকটা ঢালু, আর এখান থেকে গাড়ি যদি পাল্টি খায় আমি তো উঠতে পারবো না, আমার অনেক ব্যথা লাগবে। তাই আস্তে আস্তে করে সামনের দিকে এগোচ্ছিলাম। আর রাস্তাটা এতটাই খারাপ ছিল আমাদের এখানে, কি বলবো, আমি অনেকবার অনেক চেষ্টা করেছিলাম রাস্তাটা ঠিক করানোর জন্য, অনেকের কাছে গিয়েছিলাম, কিন্তু কেউই কিছু করে দেয়নি। দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। দেখো বললাম না বৃষ্টিতে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বাড়ির চারপাশে অল্প অল্প ঘাস হয়ে গেছে। আর এই পাশটা তো বাড়ির উল্টো সাইডে পুরো জঙ্গল হয়ে গেছে। আর আমি ঘরের কাছে পুরো ই রেখে দিলাম গাড়িটা, কারণ আমি হুইল চেয়ার আনতে ভুলে গেছি। আর বাড়ির সামনেটা দেখো কতটা জঙ্গল। আর শুনেছি নাকি প্রচুর পরিমাণে সাপ হচ্ছে এখানে, এই জন্য আমি প্রচুর ভয় লাগছিলো। আর মেসোমশাইকে বলছিলাম মেসো আমাকে একটু ঘরে নিয়ে যাও। আর আমাদের এখানে এই মেসোটা অনেক হেল্প করে আমাদের, যে কোনো প্রবলেম হলে বা কখনো আমরা এখান থেকে গিয়েছিলাম মেসোটাই বাড়িঘর দেখে রেখেছিলো। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে কীভাবে যাব তাই ভাবছিলাম। তাই মেসোকে বললো, মেসো বললো যে আমি কোলে করেই নিচ্ছি, তোমার এইভাবে যাওয়া লাগবে না। তাই আমি বললাম আচ্ছা মেসো কোলে করে আমাকে ভেতরে নিয়ে যাও। আর মেসোমশাইকে জিজ্ঞেস করছিলো যে আমার ডাক্তারে কী বললো কী, মেসোর সাথে যদিও ফোনে কথা হয়, তো ফাইনালি আমার মুখ থেকে শুনছিলো একবার। তাই মেসোকে আমি সব কিছু বলছিলাম, ডাক্তার এই বলেছে। তাই মেসোকে বললাম মেসো তাড়াতাড়ি আমাকে ঘরে নিয়ে যাও, তারপরে কথা বলবো। বললো আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি তাড়াতাড়ি ঘরে চলো। ফাইনালি আমাকে মেসো ঘরে তো দিয়ে গেল, কিন্তু ঈশা দেখি ওই পাশে ঘরে এসেই কাজ শুরু করে দিয়েছে। মানে ঘরে ইঁদুর, আমাদের ঘরে এতটা ইঁদুরে উৎপাত করেছে, দেখো কত নোংরা। আর উপরে যে বস্তাগুলো ছিল বস্তা থেকে সব জামা কাপড় কেটে একদম শেষ করে দিয়েছে। এবার আমি কি করব ইঁদুরের জন্য? ইঁদুরের জন্য একটা মেয়ে মানুষ মানে ঈশা কতটা তাড়াবে। আগেও অনেকবার চেষ্টা করেছি, কিন্তু ইঁদুরগুলো এত পরিমাণে আর খুব বড় বড় ইঁদুর, তাই জন্য ঘরটা পুরো নোংরা করে দিয়েছে। আর ঘরে শুধু একটা লাইটের তারই ঠিক রেখেছিলো, বাদবাকি সব কেটে দিয়েছিল। আর আমি এই জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম, ভাবছিলাম যে আগের কথাগুলো, যে বাইরের এই জানলা দিয়েই আগের পরিবেশ দেখতাম। যা হোক এখন ভগবান, ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে যা হোক বাইরের দিক যেতে পারছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।